2024 সালের বাংলা দ্বিতীয় পত্রের বাক্যান্তর, অর্থাৎ একটা বাক্য থেকে অন্য বাক্যে রূপান্তরের 2024 সালের বোর্ডগুলোর প্রশ্ন এবং উত্তর এখানে দেওয়া হচ্ছে। ভিডিওটি গুরুত্বপূর্ণ 2025 শিক্ষার্থীদের জন্য, বিশেষ করে বাংলা দ্বিতীয় পত্রের বাক্য পরিবর্তনের যেই প্রশ্নটি এসে থাকে সেইগুলোর উত্তর করার জন্য। 1 নম্বর প্রশ্ন রয়েছে, ধনীর কন্যা তার অপছন্দ, এটি হচ্ছে নেতিবাচক বাক্যে রূপান্তর করতে হবে। উত্তর, ধনীর কন্যা তার পছন্দ নয়। আমরা এটি ইংরেজি গ্রামারে ট্রান্সফরমেশন অফ গ্রামার সেন্টেন্স পড়েছি, ঠিক তা সেরকম। ধনীর কন্যা তার অপছন্দ, এটিকে নেতিবাচক পরিবর্তন করতে হইলে ধনীর কন্যা তার পছন্দ নয়। 2 নম্বর প্রশ্ন হচ্ছে ঢাকা বোর্ড 24-এর সত্যি সেলুকাস এদেশ বড় বিচিত্র, এটা বিস্ময়সূচক বাক্যে পরিবর্তন করতে হবে। সত্যি সেলুকাস কি বিচিত্র এদেশ, এটি বিস্ময়সূচক বাক্য। আমি বহু কষ্টে শিক্ষা লাভ করেছি, যৌগিক বাক্য পরিবর্তন করতে হবে। আমি বহু কষ্ট করেছি এবং শিক্ষা লাভ করেছি, অর্থাৎ কম্পাউন্ড সেন্টেন্স। কেউ কিছু বলে না, অস্থিবাচক। সবাই চুপ থাকে, সবাই চুপ থাকে। 5 নম্বর প্রশ্ন, এখনো আশা ছাড়ি নাই কিন্তু মাতুলকে ছাড়িয়াছি, এটা সরল বাক্যে পরিবর্তন করতে হবে। এখনো আশা না ছাড়িয়া মাতুলকে ছাড়িয়াছি। 6 নম্বর প্রশ্ন, তিনি অত্যন্ত দরিদ্র কিন্তু তার অন্তঃকরণ অতিশয় উচ্চ, জটিল বাক্যে পরিবর্তন করতে হবে। যদিও তিনি অত্যন্ত দরিদ্র তথাপি তার অন্তঃকরণ অতিশয় উচ্চ। 7 নম্বর প্রশ্ন, এমন করা ঠিক হয়নি, প্রশ্নবোধক বাক্য পরিবর্তন করতে হবে। এমন করা কি তার ঠিক হয়েছে? 8 নম্বর প্রশ্ন হচ্ছে, নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানানো উচিত, অনুজ্ঞাসূচক সব বাক্য পরিবর্তন। নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাও। ময়মনসিংহ বোর্ড 2024 সালে এসেছে যে প্রশ্নটি, সেটির প্রশ্ন এবং উত্তর এখানে দেখানো হচ্ছে। মাতৃভূমির সেবা করা উচিত, অনুজ্ঞাসূচক বাক্য, মাতৃভূমির সেবা করো। আর 2 নম্বর প্রশ্ন, তারা নিয়মিত শিক্ষার্থী নয়, অস্থিবাচক, তারা অনিয়মিত শিক্ষার্থী। এ পৃথিবী অস্থায়ী, নেতিবাচক, এ পৃথিবী স্থায়ী নয়। এখানে এসে সে বসে পড়ল, যৌগিক বাক্য, সে এখানে এলো এবং বসে পড়ল। দেশপ্রেমিককে সকলেই ভালোবাসে, প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন করতে হবে। দেশপ্রেমিককে কে না ভালোবাসে, দেশপ্রেমিককে কে না ভালোবাসে। জ্ঞানীরাই সত্যিকার ধনী, জটিল বাক্যে পরিবর্তন করতে হবে। যিনি জ্ঞানী তিনিই সত্যিকার ধনী।
যে লোক দুর্জন সে পরিত্যাজ্য। সরল বাক্যে দুর্জন লোক পরিত্যাজ্য। কি মজার গল্প। নির্দেশার্থক বাক্য, গল্পটি খুব মজার। রাজশাহী বোর্ড 2024 সালের প্রশ্ন, চরিত্রহীন লোক পশুর চেয়েও অধম। জটিল বাক্যে পরিবর্তন করতে হবে, যে লোক চরিত্রহীন সে পশুর চেয়েও অধম। 2 নম্বর প্রশ্ন, যখন তিনি ছিলেন তখন কোনো জিনিসের অভাব ছিল না। সরল বাক্যে পরিবর্তন করতে হবে, তিনি থাকাকালীন কোনো জিনিসের অভাব ছিল না। যখন বিপদ আসে তখন দুঃখও আসে। যৌগিক বাক্য, বিপদ ও দুঃখ একসাথে আসে। পাখিটি খুব সুন্দর। বিস্ময়সূচক বাক্য, বাহ কি সুন্দর পাখি। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। প্রশ্নবোধক বাক্য, বাংলাদেশ কি একটি নদীমাতৃক দেশ নয়? 6 নম্বর প্রশ্ন, বাংলাদেশের মানুষের দুর্যোগও কম ক্ষতি করে না। দুর্যোগও কম ক্ষতি করে না। অস্থিবাচক বাক্য, মানুষের তৈরি দুর্যোগও অনেক ক্ষতি করে। পুলিশের লোক জানিবে কি করিয়া। নেতিবাচক বাক্য, পুলিশের লোক জানিবে না। চুপ করো। নির্দেশার্থক, তোমাকে চুপ করতে বলেছি। দিনাজপুর বোর্ড 2024 সালের প্রশ্ন, ফরিয়াদি প্রসন্ন গোয়ালিনী। যৌগিক বাক্যে পরিবর্তন করো, যিনি ফরিয়াদি তিনি প্রসন্ন গোয়ালিনী, অথবা যিনি প্রসন্ন গোয়ালিনী এবং ফরিয়াদি। তারপরে 2 নম্বর প্রশ্ন, তুমি কাজটি করতে পারতে। প্রশ্নবোধক বাক্য পরিবর্তন করো, তুমি কি কাজটি করতে পারতে না? তারপরে 3 নম্বর প্রশ্ন, যিনি বিদ্বান এবং সৎ লোক। যিনি বিদ্বান এবং তিনি সৎ লোক, বিদ্বান লোক সৎ। সরল বাক্যে পরিবর্তন করা হলো। আর 4 নম্বর প্রশ্ন, সে কাল আসবে তারপর আমি যাব। জটিল বাক্যে পরিবর্তন করো, যদি সে কাল আসে তাহলে আমি যাব। হৈম কোনো কথা কহিল না। অস্থিবাচক বাক্য, হৈম চুপ করিয়া রহিল বা হৈম নীরব থাকিল। নদীটি অনেক সুন্দর। বিস্ময়সূচক শব্দ বাক্য, বাহ কি সুন্দর নদী। সময় নষ্ট করা উচিত নয়। অনুজ্ঞাসূচক বাক্য, সময় নষ্ট করো না। সৎলোকের ভয় নেই। জটিল বাক্য পরিবর্তন করতে হবে, যে সৎ লোক তার ভয় নেই। কুমিল্লা বোর্ড 2024 সাল, তাহার মন একবার কাঠ হইয়া গেল, একেবারে কাঠ হইয়া গেল। নেতিবাচক, তাহার মন একেবারে কাঠ না হইয়া পারিল না। যদি পড়াশোনা না করো তাহলে ভবিষ্যৎ অন্ধকার। যৌগিক বাক্য, পড়াশোনা করো নতুবা ভবিষ্যৎ অন্ধকার। সদা সত্য কথা বলা উচিত। অনুজ্ঞাসূচক বাক্য, সদা সত্য কথা বলবে। মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না, মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে। তার অভ্যাস পেতাম কিন্তু নাগাল পেতাম না। তার আভাস পেতাম কিন্তু নাগাল পেতাম না। জটিল বাক্যে পরিবর্তন করতে হবে, যদিও তার আভাস পেতাম তবুও তার নাগাল পেতাম না।
যে লোক চরিত্রহীন সে পশুর চেয়েও অধম। সরল বাক্য, চরিত্রহীন লোক পশুর চেয়েও অধম। গভর্নমেন্ট বাড়িটা রিকুইজিশন করেছে। প্রশ্নবোধক বাক্য, গভর্নমেন্ট কি বাড়িটা রিকুইজিশন করেনি? 8 নম্বর প্রশ্ন, আমাদের দেশ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। বিস্ময়সূচক বাক্যে পরিবর্তন করতে হবে, বা সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে আমাদের দেশ। চট্টগ্রাম বোর্ড 2024 সালের প্রশ্ন, মেয়ের বয়স যে 15 তাই শুনিয়া মামার মন ভার হইল। সরল বাক্যে পরিবর্তন করো, মেয়ের বয়স 15 শুনিয়া মামার মন ভার হইল। তোমার সুখ কামনা করছি। প্রার্থনা সূচক বাক্য, তুমি সুখী হও। মানুষটা সমস্ত রাত খেতে পাবে না। প্রশ্নবোধক বাক্য, মানুষটা কি সমস্ত রাত খেতে পাবে? আর 4 নম্বর প্রশ্ন, শৈশবে তার বাবা মারা যায়। জটিল বাক্য পরিবর্তন করতে হবে, তার যখন শৈশব তখন তার বাবা মারা যায়। 5 নম্বর প্রশ্ন, আমরা স্টেশনে পৌঁছে খবর পেলাম ট্রেন ছেড়ে চলে গেছে। আমরা স্টেশনে পৌঁছলাম এবং খবর পেলাম ট্রেন ছেড়ে চলে গেছে। 6 নম্বর প্রশ্ন, আমার নিবাস নাই। জটিল বাক্য পরিবর্তন করতে হবে, যা নিবাস তা আমার নাই। 6 নম্বর প্রশ্ন, আমি গ্রাহ্য করিলাম না। অস্তিবাচক বাক্য, আমি অগ্রাহ্য করিলাম। শম্ভুনাথ একথা যোগ দেওয়া থেকে বিরত থাকলেন। নেতিবাচক বাক্য, শম্ভুনাথ একথা যোগ দিলেন না। যশোর বোর্ড 2024 সালের প্রশ্ন, সত্য কথা না বলে বিপদে পড়েছি। যৌগিক বাক্য, সত্য কথা বলিনি তাই বিপদে পড়েছি। এখনই ডাক্তার ডাকা উচিত। অনুজ্ঞাসূচক বাক্য, এখনই ডাক্তার ডাকো। ফুল সকলেই ভালোবাসে। প্রশ্নবোধক বাক্য, ফুলকে কে না ভালোবাসে? বাংলাদেশের চিরস্থায়িত্ব কামনা করি। ইচ্ছাসূচক বাক্য, বাংলাদেশ চিরস্থায়ী হোক। 5 নম্বর প্রশ্ন, যে অন্ধকার তাকে আলো দাও। সরল বাক্যে রূপান্তর করো, অন্ধকারকে আলো দাও। বৃষ্টির অভাবে ফসল নষ্ট হবে। জটিল বাক্য, যদি বৃষ্টির অভাব হয় তাহলে ফসল নষ্ট হবে। শিশুরা দূষণমুক্ত পরিবেশ চায়। নেতিবাচক বাক্য, শিশুরা দূষিত পরিবেশ চায় না। শীতের পিঠা খেতে খুব মজা। বিস্ময়সূচক বাক্য, আহা শীতের পিঠা খেতে কি মজা। বরিশাল বোর্ড 2024 সাল প্রশ্ন, মানুষ অমর নয়। অস্তিবাচক বাক্য, মানুষ মরণশীল। জাহাজ ছেড়ে দিল, আমরা বিছানা করে শুয়ে পড়লাম। জটিল বাক্য পরিবর্তন করো, যখন জাহাজ ছেড়ে দিল তখন আমরা বিছানা করে শুয়ে পড়লাম।
3 নম্বর প্রশ্ন, ফল পাবে কিন্তু তার জন্য পরিশ্রম করতে হবে। সরল বাক্যে পরিবর্তন করো। পরিশ্রম করলেই কেবল ফল পাবে। এটি ভারী লজ্জার কথা। বিস্ময়সূচক শব্দ, সে কি ভারী লজ্জার কথা। একথা স্বীকার করতেই হয়। নেতিবাচক বাক্য, একথা অস্বীকার করা চলে না। 10 মিনিট পর ঘাটে নৌকা ভিড়ল। যৌগিক বাক্যে রূপান্তর করো। 10 মিনিট অতিবাহিত হলো, তারপর ঘাটে নৌকা ভিড়ল। 6 নম্বর প্রশ্ন, সদা সত্য কথা বলা উচিত। সত্য কথা বলা উচিত। অনুজ্ঞাসূচক বাক্য, সদা সত্য বলবে। সাহিত্য জীবনে স্বাভাবিক প্রকাশ। প্রশ্নবোধক বাক্য, সাহিত্য কি জীবনের স্বাভাবিক প্রকাশ নয়? এই ছিল মোট 2024 সালের প্রশ্নগুলোর উত্তর। এখানে 2023 সালেরটি দেওয়া রয়েছে, যদিও আমি 23 সালেরটা পড়লাম না, 24 সাল পর্যন্ত এখানে প্রায় 8টি বোর্ডের প্রশ্নগুলো দেওয়া আছে। আর পরবর্তী অন্য কোনো ব্যাকরণের অংশ দিয়ে দেওয়ার চেষ্টা করব অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।